চার্চে থেকে আসা হয়ে গেছে, চার্চে থেকে বাসায় আসলাম। এখন হাসব্যান্ড আমাকে নাকি ক্রিসমাস গিফট দিবে। আমি আসলে এক্সপেক্ট করি নাই ক্রিসমাস গিফট পাবো। I don't know কি, দেখেন, let's go, let me see কি কি আছে ক্রিসমাস গিফট। করো নাই, কিছু করো নাই, এভাবে নিছো?
এটা তো র্যাপ।
এটা র্যাপ। আচ্ছা ওপেন করো। লাইভে না, লাইভে না। এটা কি দিতেছো বেব?
তোমার জন্য গিয়ে নাও তুমি।
আমার জন্য? আমি এটা জানো।
চোখ বন্ধ করো, বাইর করো, চোখ বন্ধ করো।
আচ্ছা আচ্ছা, চোখ বন্ধ করবো,
বাইর করো।
চোখ বন্ধ করবো, চোখ বন্ধ করে বের করবো। I don't know কি কি এটা, এটা কি? What the heck is that?
ও দেখ, আমি তোমাকে দেখাই, আসো।
গিফট কোথায়? দাও।
আমার গিফট আগে বাইর করে দেখাও।
তোমার গিফট মানে কি? আমি যে এত রান্না বান্না করছি এগুলো কিসের কি?
আমি তোমার সাথে ছিলাম, আমি মুরগি নিয়ে আসছি, আমি হাঁস নিয়ে আসছি, আমি ইলিশ নিয়ে আসছি, আমি পোলাওটা নিয়ে আসছি একলা।
ওকে গিফটটা বের করে দাও প্লিজ, এখন আর কথা বলো না। আচ্ছা তুমি বাজার তো করতেই হবে তোমাকে।
আমি বাজার করছি, প্লাস তোমাকে হেল্প করছি।
যাও, আমার ক্রিসমাস গিফট কোথায়?
তুমি দিছি তো,
এই গিফট তো এটা কোনো গিফটের পর্যায়ে পড়ে না, এটা কোনো গিফট।
এটা তোমারও গিফট, আমারও গিফট।
তুমি ক্রিসমাস গিফট প্লিজ দিয়ে দাও প্লিজ। রসি প্লিজ আমার ক্রিসমাস গিফটটা এনে দাও, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না এখন। নিয়ে আসো না। কি শয়তান, ক্রিসমাস গিফট গুজায় গুজায় রাখে, হ্যাঁ আমাকে দেয় না। কোথায় যে গুজায় আমি টোকায়ও পাই না। এখন কোথায় কোথা থেকে জানি সে নিয়ে আসে, বের করে বের করে। আসলে আমি ক্রিসমাস এক্সাইটেড বসে রয়েছি ক্রিসমাস গিফটের জন্য। চার্চে থেকে এসে কাপড় টাপড় কিচ্ছু খুলি নাই। দাঁড়াও, কি আনছো আবার? প্যাকেট খুলছো কেন তাহলে?
না,
দাও।
কি আছে এটার ভিতরে?
হ্যাঁ, এটার ভিতরে কি আছে? তুমি কি বুঝলাম না, তুমি কি করতেছো? কি আছে এটার ভিতরে? কি আছে এটার ভিতরে? ফাইনালি দুইটা হারানোর পরে আমি আরেকটা পাইছি। Thank you babe, thank you so much. Oh my god, I got it, I got it. দুইটা হারাইছি এরকম, তা ফাইনালি আমার জামাই বলছে কি আর তোমাকে আর কিনে দিব না, দিব না, দিব না, কিন্তু আমার হাজবেন্ড কিনে নিয়ে আসছে। Thank you baby.
যা, Where is my gift? আমার গিফট তো দেখিয়ে না।
তোমার গিফট আছে, পরে গুজায় রাখছি, এটা দেওয়া যাবে না এখন।
You heard your mom. সবচেয়ে বড় মিশা কথা বলেছে।
আমি কোনো কিছু কিনি নাই। তোমার সবচেয়ে বড় গিফট হচ্ছে আমি, রাইট?
কোথায় রিসিপ্ট কোথায়?
তোমার সবচেয়ে বড় গিফট হচ্ছে আমি।
Can I return?
কি বললা?
রিসিপ্টটা বাইর করে দেখি কোথায় আছে নাকি।
রিসিপ্ট লাগবে? তুমি আমাকে রিটার্ন করতেছো? তুমি আমাকে রিটার্ন করতেছো?
কত ভালো ভালো মডেল ওগুলো দেখছিলাম আমি আজকে। মেবি একটা।
রিয়েলি? রিয়েলি? যা, চলে যা, ওদের কাছে চলে যা।
What is Jaden?
আমার এয়ারপডটা পাইছি, সেটাতে আমার শান্তি। Thank you. Oh my God, you got another. Okay, you got your Christmas gift. You got your Christmas gift also.
I know I got my Christmas gift because I know you're not gonna get me anything.
You <laughs> got your Christmas gift.
So I got it for myself.
Okay, that's good. That's even better.
This is মানে এখন সবাই জানবে যে তুমি আমার জন্য কিছু আনো না। ভালো।
না, আমি খাতির করি, আমি সবসময় গিফট পাইতে পছন্দ করি।
আমি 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 Everybody will know.
যাক, ফাইনালি আমি এই যে ক্রিসমাসে এটাই আমার প্রথম গিফট, আর সব গিফট জেডেন পাইছে, আমি কোনো গিফট পাই নাই, মনটাই খারাপ।
তোমাকে তো আরেকটা গিফট দিয়েছি।
হ্যাঁ, আমার জামাই আমাকে আরেকটা সুন্দর একটা গিফট দিছে, আর এই যে এটা পাইলাম। ও দেখেন এটা চলেন আমরা আনবক্স করি একটু।
তুমি makeup.
Unboxing my new earpod. Unboxing my new earpod. Unboxing my new earpod. Open, please.
You have to open the other one. Just two.
Open the other one too. I'm so stupid. This way.
Yes.
Listen, আমি এগুলো ব্যাপারে অনেক আনাড়ি। Open my এই যে open. Yeah! আমাদের কেস কিনতে হবে না বে?
I mean, that's on you. You buy the case.
Open it. Ready, set, go.
You just কি তোমার এই যে তোমার ear pieces লাগো।
Woo! Earpieces আছে।
I mean, তোমার সাইজে কানের নিয়ে নিবা, but other than that,
I love it.
please, এটা হারাইলে you are not gonna get one till another whole.
এটা আর হারাবো না। না না, আর পারবো না। Thank you so much.
Yeah, that's okay.
Bye bye.